আমার সাথে অসভ্যতা করেছে, সে আমাকে একটা ফাঁদে ফেলে দিয়ে চলে গেছে। সে এতদিন ধরে সে এতদিন ধরে আমাকে বিয়ের প্রস্তাব দিয়েছে, বিয়ে করতে চাইছে। আর আমি যখনই আজকে তাকে বিয়ের কথা বলছি, সে বলছে যে আসো আমি তোমাকে বিয়ে করব। এই বলে সে আমাকে Bonpara ডেকে নিয়ে এসছে। নিয়ে এসে সে আমাকে বিয়ে করা বাদে আমাকে রাস্তার মধ্যে অসভ্যতা করেছে, আমাকে রাস্তার মধ্যে ফেলে দিয়ে সে চলে গেছে।
ছেলের নাম কি?
ছেলের নাম রনি, বাসা
বাসা কোথায়? বাবার নাম?
আমি বাবার নাম জানি না।
কতদিন থেকে
আমাদের সম্পর্ক প্রায় আজ থেকে দেড় মাস আগে, কিন্তু সে বলতো সে আমাকে অনেক আগে থেকে পছন্দ করে। আমি তাকে বলছিলাম আমার ছোট্ট একটা বাচ্চা আছে, সে আমাকে বলছিল আমি বাচ্চা সহ তোমাকে মেনে নেব, কিন্তু সে আমাকে মেনে নেয়নি। আজ তার জন্য আমার জীবনটা শেষ হয়ে গেল।
আপনি চাচ্ছেন কি?
আমি চাই সে আমাকে মেনে নিক, সে আমাকে বিয়ে করুক, আমার জীবনটা বাঁচতে ঠিক আমাকে।
তো আপনাকে বিয়ে করতে চায় না, আপনি কি করবেন?
তাহলে সে যে কোনো একটা ফয়সালা আমাকে করে দিক।
ও তো বিয়ে করবেন, আপনি কি চাচ্ছেন?
আমি চাই সে আমাকে কোনো একটা ফয়সালা করে দিক।
কি ফায়সালা? ও তো বিয়ে করতে চাচ্ছেন আপনাকে,
ও যখন বিয়ে করবে না, যখন আমার জীবনটা নষ্ট করেছে, তখন একটা কিছু করুক।
সেটা কি করতে চাচ্ছেন?
সে আমাকে পাওনা টাওনা দিয়ে আমার রাস্তায় আমাকে ইয়া করে দিক, পরিষ্কার করে দিক, তাহলে আমার কোনো দাবি থাকবে না তার উপরে।
পাওনা বলতে টাকা পয়সা, কত টাকা লাগবে?
হ্যাঁ, সে আমাকে তিন লাখ টাকা দিয়ে দিক, আমি সরে যাব। আর তা না হলে তার যা ভালো লাগবে তাই সে করুক। আমার ছোট্ট বাচ্চাটাকে নিয়ে গেল।
আপনার নাম কি? আমার নাম কি? আপনার নাম কি?
আমার নাম সজনী।
আপনার ছোট বাচ্চা আছে,
আমার ছোট্ট একটা বাচ্চা, দুই বছর পাঁচ মাস বয়স।
সে সে তার স্বামী স্বামী কি আপনার স্বামী কি হয়েছে?
সে বাইরে থেকে, তার সেও আমাকে ত্যাগ করে দিল, তার সাথেও আমার সম্পর্ক শেষ হয়ে গেল।
বাইরে কবে শেষ, কবে থেকে শেষ হয়েছে? আপনার
সেও জেনে ফেলছে সব কিছু।
জেনে ফেলেছে, সে কি আপনাকে ছেড়ে দিয়েছে?
বলেছে সে আমাকে ছেড়ে দিবে, আর রাখবে না।
এখন এখনো তো ছাড়ে নেই, তাই না?
ভাইয়া দোহাই লাগে, আমাকে আর কিছু জিজ্ঞাসা করেন না,
আপনার স্বামীর নাম কি?
আমাকে আর কিছু জিজ্ঞাসা করবেন না।
এটা এটা।